নারায়ণগঞ্জের চাষাঢ়ায় ইজিবাইক ও অটো চালকদের সাথে ট্রাফিকের দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে বিশ জন আহত হয়েছে। বিক্ষুব্ধ ইজিবাইক ও অটো চালকরা নারায়ণগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড অবরোধ করে বিক্ষোভ প্রকাশ করেন। এতে রাস্তার দুই পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়। প্রায় চার ঘন্টা লিংক রোড অবরোধ করে রাখে অটো চালকরা। ফলে চরম ভোগান্তিতে পড়ে শিক্ষার্থী সহ যাত্রীরা। বুধবার সকাল এগারোটায় এ ঘটনা ঘটে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে উভয় পক্ষকে নিয়ে আলোচনার মাধ্যমে ঘটনার মীমাংসা করা হয়। অটোচালক সুমন সহ কয়েকজন অভিযোগ করেন, নগরীর চাষাঢ়ায় তাদের জন্য নির্ধারিত জায়গায় যাত্রী নামিয়ে অটো বা ইজিবাইক ঘোরানোর সময় ট্রাফিকের দায়িত্বে থাকা স্বেচ্ছাসেবী ছাত্ররা তাদের গাড়ির চাকা লোহার রড দিয়ে ফুটো করে দেয়। আবার অনেকের উপর হামলা করে মারধর করেন। বুধবার সকাল থেকে বেশ কয়েকজন অটো চালকের উপর ছাত্ররা হামলা করে আহত করে, চার পাঁচটি অটোরিকশার গ্লাস ভাঙচুর করে। পরে প্রতিবাদে অটো ও ইজিবাইক চালকরা ডিসি অফিসের সামনে অটোরিকশা ও ইজিবাইক এলোপাথারি রেখে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। অপরদিকে ছাত্রদের অভিযোগ, ইজিবাইক চালকরা কোনো আইন মানে না, তারা নির্ধারিত সীমানা ক্রস করে চাষাঢ়া গোল চত্বর গিয়ে ইজিবাইকে যাত্রী নেয়ার চেষ্টা করে এবং স্ট্যান্ড করে জ্যাম সৃষ্টি করে। তাদের কিছু বললেই আমাদের উপর তেড়ে আসে। বুধবার অটোচালকরা হামলা চালিয়ে বেশ কয়েকজন ছাত্রকে আহত করে। এদিকে জেলা প্রশাসক সংঘাত আর না বাড়াতে পারে সেই জন্য দ্রুত স্থানীয় রাজনৈতিক দলের প্রতিনিধি, অটোচালক ও ছাত্রদের প্রতিনিধি নিয়ে দ্রুত বৈঠকে বসেন। পরে স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে সামনে যাতে আর এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেজন্য উভয় পক্ষকে ধৈর্য ধারণ করে চলাচলের নির্দেশ দেন।
সেখানে হচ্ছে যারা অটো নিয়ে আসে সেই অটো চালকদের সাথে এই স্বেচ্ছাসেবী যারা কাজ করছিল তাদের মধ্যে একটু হাতাহাতি হয়েছে, একটা অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তো সেই ঘটনার প্রেক্ষিতে আমরা যখন এটি শুনতে পেরেছি, আমরা সাথে সাথেই তাদেরকে তাদের সাথে কথা বলে তাদেরকে আমাদের মাঝে নিয়ে এসেছি এবং আমরা সেখানে আলোচনা করেছি এবং আলোচনায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যারা আহত হয়েছে তাদের জন্য আমরা চিকিৎসার ব্যবস্থা করে দিব এবং যাদের মোবাইল বা মোটরসাইকেল যাদের খোয়া গেছে, যাদের হারিয়ে গেছে সেগুলো তদন্ত কমিটি গঠন হবে। এবং একটি বিষয় উঠে এসেছে যে যে অটো যারা চালায় তাদের গাড়িতে অনেক সময় যে দেশীয় অস্ত্র আছে কিনা সেই বিষয়ে আমাদের একটি তদন্ত কমিটি, তারা তদন্ত করে ব্যবস্থা নেবে।